আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ এবং বাংলা অর্থ, যা দৈনন্দিন জীবনে আপনার কাজে আসবে। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। How you all? Hope all are fit and fine. আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ এবং বাংলা অর্থ, যা দৈনন্দিন জীবনে আপনার কাজে আসবে। চলুন শুরু করা যাক। ফাদার মানে বাবা, মাদার মানে মা, ব্রাদার মানে ভাই, সিস্টার মানে বোন, Friend মানে বন্ধু, বুক মানে বই, পেন মানে কলম, টিচার মানে শিক্ষক, স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী, Water মানে পানি, ইট মানে খাওয়া, রাইস মানে ভাত, ডোর মানে দরজা, উইন্ডো মানে জানালা, ফ্যান মানে ফ্যান, টেবল মানে টেবল, চেয়ার মানে চেয়ার, রান মানে দৌড়ানো, টেক মানে নেওয়া, গিভ মানে দেওয়া। চলুন একটি কুইজ দেওয়া যাক। টাইম মানে কি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।